আজকে আমরা কোথায় যাইতেছি?
বান্ধবীর বিয়েতে।
ইতোমধ্যে আপনারা সকলেই বুঝে গিয়েছেন আজকের ব্লগটি কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমরা একটা বিয়ে বাড়ির খাবারের রিভিউ করব। তো চলুন ব্লগটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন।
তো
চলুন আজকে আমার সাথে সাথে আপনাদেরকেও একটি বিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছি। আজকে ছিল ছোট বোনের বিয়ে। I repeat that, আজকে ছিল আমার ছোট বোনের বিয়ে। তো আমরা সেই বিয়ে খেতেই যাচ্ছি। সকাল সকাল সকলেই রেডি হয়ে গিয়েছি। তো আমরা বিয়ের দাওয়াতে গিয়েছিলাম আমাদের জামালপুরের বেলতৈল বাজার হয়ে সেই কাহেতপাড়া গ্রামে, যেটা ঘোষের পাড়া চর নামে অনেকেই চেনে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সকাল থেকেই ছিল অনেক বেশি কুয়াশা এবং ঠান্ডা। এজন্যই রাস্তার অবস্থাটা দেখলেই বুঝতে পারবেন হালকা হালকা কুয়াশার ছাপ কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে। আর শীতের সময়ে এই জার্নিটা করতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা যেহেতু চার পাঁচজন ছিলাম, অনেক মজা করতে করতে আমরা গিয়েছি। আর এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলতৈল ব্রিজ, এটাকে অনেকে জোড়া ব্রিজ নামে চেনে। তো এই ব্রিজটা আমাদের কাছে বেশ ভালো লেগেছিল বিদায় এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম। এরপর আমরা গান গাইতে গাইতে চলে আসলাম। আমরা একটু সকাল সকাল চলে এসেছিলাম, তাদের কাজ এখনো কমপ্লিট হয়নি, এজন্য আমরা আশেপাশে একটু ঘুরে দেখছিলাম। এই কলেজটির নাম হচ্ছে ঘোষেরপাড়া সরকারি কলেজ। আর এই কলেজটির আশেপাশে হচ্ছে এমন মাঠ, যত দূর আপনার চোখ যাবে আপনি শুধু সরিষা ফুল দেখতে পাবেন। এখানে মেয়েকে বিয়ের পিঁড়িতে বসানোর আগে কিছু রিচুয়াল তারা মেনটেন করছিল। তো এদিকে আমাদের খাওয়ার জন্য ডাকা হয়েছিল, এই খেতে চলে এসেছি।
সকলেই
তো এখন হচ্ছে আসল কথা, আজকে আমরা আমাদের বিয়ে বাড়ির খাবারের রিভিউ করব। বিয়ে বাড়ির খাবার কিন্তু এমনিতে অনেক বেশি মজা হয়। তো চলুন দেখা যাক খাবারগুলো আসলে কেমন ছিল। তো প্রথমে আমাদের সার্ভ করা হয়েছিল সবজিটা খেতে মোটামুটি বেশ ভালো ছিল।
সবজি,
এরপর আমি পোলাও নিয়ে এর সাথে সবজিটা দিয়ে খেতে খেতে আমাদের সার্ভ করা হয়েছিল কাবাব। তো কাবাবটার কালারটা দেখলেই বুঝতে পারবেন আসলে স্বাদটা কেমন হতে পারে। কাবাবটা তারা একটু মোটা করে নিয়েছিল, ভেতরে কিছু হয়নি, ভিডিওতে খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এর জন্য হচ্ছে কাবাবটা খেতে পারেনি। এরপর আমাদের সার্ভ করা হয়েছিল রোস্ট। বিয়ে বাড়িতে মূলত যাওয়ার উদ্দেশ্যই হচ্ছে রোস্ট খাওয়া, কারণ রোস্ট আমার অনেক মজা লাগে। কিন্তু রোস্টে একটু লবণ বেশি হয়েছিল, খুব মজা করে খেতে পারিনি। তো এরপরে সার্ভ করা হয়েছিল গরুর মাংস।
সকল
সকল খাবারের মাঝে গরুর মাংসটা ফেভারিট ডিশ বলতে পারেন আমার জন্য। তো এই মাংসটা মোটামুটি মজা করে সবাই খেয়েছিলাম। এটার টেস্ট মোটামুটি বেশ ভালো ছিল, কারণ এটা খুব সফট ছিল আর খেতে খুব মজা লেগেছে। তো এরপর হচ্ছে আমাদের সার্ভ করা হয়েছিল দই। আমি মাংসর সাথে দই খেতে অনেক বেশি পছন্দ করি। অনেকেই ভাতের সাথে খায়, তবে আমি মাংস দিয়ে দই দিয়ে খাই, এতে অনেক মজা লাগে। চাইলে এভাবে খেতে পারেন। তো এখন আমরা ফটো সেশন করে সকলের কাছ থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হব, কারণ অলরেডি আমরা লেট। যেহেতু আমরা শহর থেকে অনেক বেশি দূরে গিয়েছিলাম, তাই খুব দ্রুত বের হয়ে পড়েছি। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।